Hi friends, welcome back to my channel Sonali s Vlog-এ তোমাদের স্বাগত। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখতেই পাচ্ছ এখানে গাড়ি চলে এসেছে আর আমরাও রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। কোথায় যাওয়ার উদ্দেশ্যে সেটা বলবো। দেখতে পাচ্ছ কে কে আছি আমরা, বাবা, তোমাদের দাদাভাই, সূর্য, ছোটো কাকু, আমি। গ্রামের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে যেতে কার না ভালো লাগে, তাই না? এই সুন্দর সবুজে ঘেরা আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তা বলতে বলতেই চলে এসেছি। দেখতে পাচ্ছ গাড়িটা এখানে ঘোরানো যাচ্ছিলো না, কারণ রাস্তাটা একটু ছোট ছিল। এসেই একটু মুখ টুক ধুয়ে চুল টুল আঁচড়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। সবাই রেডি হয়ে গেছে এখানটায় যাওয়ার জন্য। বাড়িতে সেরকম জায়গা নেই তো, সেই জন্যই লজ ভাড়া করা হয়েছে। তোমাদের বলতে ভুলে গেছি যে আমরা কিসের জন্য এসেছি। তোমাদের বলেছিলাম মামিমা মারা গেছেন, সেই জন্যই এখন আমরা এসেছি এখানটায় মামিমার কাজে। সবাই মিলে লজের দিকেই রওনা দিলাম। লজটা বাড়ির থেকে বেশি দূরে না, কাছেই। তা বলতে বলতে আমরা লজে চলে এসেছি। দেখতে পাচ্ছ মামিমার ছবিটা এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। মামিমাকে প্রণামটা সেরে নিয়ে আমরা সবাই খেতে বসে পড়লাম, কারণ একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার ছিল। আর কি সুন্দর না সূর্যটা ডুববো ডুববো অবস্থায় হয়ে আছে। কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে।